নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলকে যদি আপনারা সাপোর্ট করতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আমাদের কাজ ভালো লাগে। জয়েন বাটন অপশনে গিয়ে মেম্বারশিপ নিতে পারেন। এছাড়াও আমাদের অন্য আরেকটি চ্যানেল নতুন ওপেন হয়েছে, নাম @Ranjit, যেখানে এন্টারটেনমেন্টের বিভিন্ন অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। আশা করি ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, কংগ্রেস এবং CPIM এর জোট নিয়ে আমরা অনেকদিন ধরে এই কথাবার্তা শুনছি। কংগ্রেসের পক্ষ থেকে মূলত অধীর চৌধুরী এবং CPIM এর পক্ষ থেকে মোহাম্মদ সেলিম, এই আলোচনাটা মূলত তারাই করছেন। আমাদের অবজারভেশন যে জোটটা কার্যত দানা বাঁধতে যথেষ্ট সমস্যা আছে। বামেদের এবং CPIM এর জোটটা নিয়ে যথেষ্ট সমস্যা আছে। তার কারণ দেখুন, একটা পরিষ্কার কথা বলে নেওয়া ভালো যে CPIM কিন্তু সেই কনফিডেন্সে নেই। তারা ভাবছে যে কংগ্রেসের যে 5 বা 6% ভোটটা রয়েছে, সেই ভোটটা যদি কনসেন্ট্রেট হয় এই জোটের মধ্য দিয়ে বামেদের দিকে, তাহলে বামেদের ফলাফল ভালো হবে। যেহেতু তারা এত বছরে বিধানসভাতেও শূন্য এবং লোকসভাতেও একটি আসনও নেই পশ্চিমবঙ্গ থেকে, শুধুমাত্র রাজ্যসভায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সেই ক্ষেত্রে কনফিডেন্স লুজ করারই একটা কথা। তো সেই ক্ষেত্রে তারা আপ্রাণ চেষ্টা করছে, ভীষণ সদর্থক CPIM। কিন্তু সমস্যাটা হচ্ছে কংগ্রেস নিয়ে। দেখুন, কংগ্রেস হাইকমান্ড নির্ভর দল, যদিও রাজ্যে এই মুহূর্তে অধীর চৌধুরী যথেষ্ট সেখানে তার ইচ্ছা প্রকাশ করেছেন যে বামেদের সাথে জোটটা যাতে দানা বাঁধে। কিন্তু সমস্যা হচ্ছে বিভিন্ন জেলায় জেলা সভাপতিরা রয়েছেন, তাদের নিজস্ব দাবি থাকে এবং সেই দাবিগুলো যদি রাজ্য নেতৃত্ব না মানেন তারা তাদের মতো কাজ করেন। যে কাজটা হতে যাচ্ছে আপনাদের বলি, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদে, ইতিমধ্যেই রায়গঞ্জ এবং মুর্শিদাবাদে সেখানকার জেলা নেতৃত্ব কিন্তু বিশেষ করে রায়গঞ্জে জেলা নেতৃত্ব পরিষ্কার বলে দিয়েছেন যে সেই আসনটিতে কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করবেন। মুর্শিদাবাদের ক্ষেত্রেও তাই। এবং শেষ পর্যন্ত যেটা শোনা যাচ্ছে যে মুর্শিদাবাদ এবং রায়গঞ্জ আসন দুটিকে বাদ দিয়ে জোট হবে। এটা কিরকম জোট আমার মাথায় ঠিক ঢুকছে না। দেখুন, এই জোটের সুবিধাটা কংগ্রেস মূলত নিয়ে নিয়েছে। বামেদের সাথে জোট করে সাগরদিঘি দেখেছেন, যেখানে বামেদের জেতা আসন, সেটা জোটের মধ্য দিয়ে তারা নিজেদের দিকে আসনটিকে নিলেন, বামেদের ভোটেই সাগরদিঘি জয়লাভ করেছেন।
জোটের বাধ্যবাধকতা, বামেরা কেন দাবি করছে, জোরালো দাবি করছে রায়গঞ্জ এবং মুর্শিদাবাদ নিয়ে, তার পিছনের কারণটা হচ্ছে 2014-র লোকসভা নির্বাচনে এই দুটি কেন্দ্রেই বামেরা জয়লাভ করেছিল। এই রায়গঞ্জ এবং মুর্শিদাবাদ, সেই কারণে তারা দাবি করছে যে এখান থেকে তারা লড়াইটা দেবে। 2019-এ জোটটা ভেস্তে গেছিল, আপনারা জানেন। সমস্যা হচ্ছে অধীর চৌধুরী এইখানে যতটা তিনি অনমনীয়, কিন্তু দিল্লির ক্ষেত্রে আবার নমনীয়তা দেখাচ্ছেন তৃণমূলের প্রতি। বুঝতে পারছি না যে দিল্লিতে তৃণমূলকে সমর্থন করে কি লাভটা হবে, মানে বিজেপির বিরুদ্ধে এক কাট্টা হবার জন্য কোনো না কোনো জায়গায় নিজেদেরকে ধরা দিচ্ছেন এবং সেই ধরা দেওয়াটা পশ্চিমবঙ্গের নিরিখেও কাজ করবে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এককভাবে এখানে বলে দিয়েছেন যে তারা 42টি আসনে লড়বেন, কংগ্রেসকে কোনো পাত্তা দেয়নি। আমাদের কাছে যতটুকু খবর আছে যে কংগ্রেস বেশ কিছু আসন দাবি করেছিল, যতগুলো আসন দাবি করেছিল ততগুলো তারা দিতে রাজি নয়। তো সেই ক্ষেত্রে তারা বলছেন যে তাহলে জোটের এখানে কোনো রকম সম্ভাবনা নেই, নিজেরাই লড়াই করবেন 42টি আসনে। তো আমাদের যতটুকু পর্যবেক্ষণ ততটুকুতে বুঝতে পারছি যে বামেরা যেহেতু কনফিডেন্স সেইভাবে গেইন করতে পারেনি, 2021-এর নির্বাচনের পরে রক্তক্ষরণটা একেবারে চূড়ান্ত পর্যায়ে গেছে এবং এমন কোনো বড় নির্বাচন হয়নি যে নির্বাচনের মধ্য দিয়ে যে রক্তক্ষরণে তাদের পুনরায় প্রলেপ এসেছে বলে মোটামুটি একটা নিশ্চিন্ত হওয়া যায় যে বড় নির্বাচন বলতে কোনো লোকসভা বা বিধানসভা, বিধানসভাতে কংগ্রেস জিতেছিল জানেন সাগরদিঘি, ধূপগুড়িতে সেইভাবে ফলাফল হয়নি। তো সেই ক্ষেত্রে তারা মরিয়া কংগ্রেসের সাথে জোটটা করার ক্ষেত্রে। কিন্তু কংগ্রেস কি করবে শেষ পর্যন্ত, এবং আমাদের কাছে যতটুকু মোটামুটি খবর আছে যে কংগ্রেস নিজেদের সুবিধাটা দেখবে আগে, তারপরে বামেদের। যদি সেই সুবিধা দেখতে গিয়ে বামেরা তাদের সাথে সাথ না দেয় তাহলে নিজেদের মতো করেই লড়বে। বামেরা এখন কি করবে সেটাই লাখ টাকার প্রশ্ন, এবং বামেদের কাছে এই দোদুল্যমানতা একটা অবস্থা আমরা যতটুকু বুঝতে পারছি থাকবে। তারা শেষ পর্যন্ত চেষ্টা করবে যে এই 5 বা 6% ভোট পাওয়ার জন্য হয়তোবা কংগ্রেসের কিছু কিছু শর্তেও তারা রাজি হবে, এবং সেই রাজি হওয়াটা আমরা যতটুকু বুঝতে পারছি গ্রাউন্ড রিয়েলিটি, সাধারণ মানুষ, সাধারণ কর্মীরা সেটা মেনে নেবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। কারণ বামেরা কংগ্রেসের দিকে ভোট দেয় এরকম একটা মোটামুটি জনশ্রুতি রয়েছে, কিন্তু কংগ্রেসের পুরো ভোটটা বামেদের দিকে কনসেন্ট্রেট হয় না। এটা বহু মানুষের সাথে আমরা কথা বলেছি যে জোট নিয়ে সবাই ইচ্ছা প্রকাশ করেছে, জোটের পক্ষে সবাই সওয়াল করেছে, কিন্তু সাথে সাথে এ কথাটাও বলেছে যে জোটে কংগ্রেস যতটা সুবিধা প্রাপ্ত হয় ততটা সুবিধা বামেরা পায় না।
ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে বামেদের পুরো ভোটটা কংগ্রেসের দিকে যায় জোটে, কিন্তু কংগ্রেসের পুরো ভোটটা বামেদের দিকে আসে না। এটাই হচ্ছে সবচাইতে মাথা ব্যথার কারণ। এবং আমরাও বেশ কিছু ক্ষেত্রে সেটা পর্যালোচনা করে দেখেছি যে কথাটার সারবত্তা আছে। সুতরাং উপসংহার টানবো এইভাবেই যে জোটটাতে কিন্তু সিপিএম স্বস্তিতে নেই। CPIM এখনো কনফিডেন্স যদি সেইভাবে গেইন না করতে পারে, আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকা নিয়ে একটু তারা দোটানায় ভুগবেন এবং কংগ্রেসের কতটুকু দাবি তারা মান্যতা দেবে এবং দিতে বাধ্য হয় কিনা, এইরকম একটা পরিস্থিতি তৈরি হবে কিনা, সেদিকে আমাদের যথেষ্ট আশঙ্কা আছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।